তাকাও, এটা কি করবে তুমি?
গরুকে দেবো।
চলো গরুকে দাও, গরুকে দাও, কিচ্ছু করবে না গরু, কিচ্ছু করবে না, দাও।
হ্যাঁ, তুমি করে দাও।
গরু দেখো খাওয়ার জন্য এই করছে।
না, সত্য বলো।
চলো চলো, দেখে আমি দিয়ে দিচ্ছি। হা করো গরু, হা করো দেখি। চল, ভয় পাচ্ছিস কেন? চল, আমি বলছি তো, চল আমার সাথে চলো।
না।
ও বাধা রয়েছে, দড়িতে বাধা রয়েছে। আয় আয়, এই যে মিমি দেবে, চল মিমির সাথে দে, আয় মিমির সাথে দে।
আমি মেয়ে।
মুখ তোর হাত ধরে একটু দিয়ে দে তো, গরুর মুখে দেবে না, তুমি দিয়ে দাও, চলো।
না, তুমি দিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে, মিমির কাছে যা, কিছু হবে না।
আয় আয় আমার সাথে, আগের দিনের মতো কিন্তু করবো তাহলে।
না।
নে দে দে, পিছনে কাদা রয়েছে দেখ। দে, দে।
দাঁড়া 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 দাঁড়া,
কালকে কালকে এরকম করেছি।
ওদের হাত ধরে দে।
না আগে তুই ধর, কলাটা ধর, ধর, তুই ধর, তাড়াতাড়ি ধর, আমার হাত ধর, আমার হাত ধর, আমার
কিছু করে না।
এখানে মিমির হাত ধর, মিমির হাত ধর, কিচ্ছু হবে না।
এখানে ধর, এখানে ধর। ওর খিদে পেয়েছে কিন্তু, আমার হাত ধর, আমার হাত ধর, এখানে ধর, আমার এখানে ধর।
এই নে, মিমির হাত ধর, মিমির হাত ধর। আরে তুই কি পাগল নাকি?
বেশি মানে ভয় ধরে সামনে নিয়ে যাবো তোকে, ধর। কিসের ভয়?
তুই মারছিস মিমিকে? ছাড়,
ওরে বাবা।
ওকে ধরে, ওকে ধরে দিয়ে দে, ধরে দিয়ে দে। এ খেয়ে নে, খেয়ে নে, আর একে খেয়ে নে।
আরে কি খেয়ে নে, তোর কাছে আর আসবে না, তোর কাছে খাবার নেই, তোর কাছে আসবেও না। বলে আমাকে খেতে দেয় না কিছু না।
একটা পাতা দাও, ওই যে পাতা।
তুই কলা নিয়ে এসছিস কেন? কলা নিয়ে এসছিস কেন? ছাড়। দাঁড়া, এটা দিয়ে চোখ তুলে দেবো এবার।